মানবিক বাংলাদেশকে হা। আপনারা সেদিন সবাই হা ভোট দিবেন তো ইনশাআল্লাহ? আপনারা সবাই দিলে হা ভোট পাশ করবে না? বগুড়ার প্রত্যেকটা ঘরে ঘরে হা ভোট পৌঁছে দিতে হবে, সবাইকে হা ভোটে উদ্বুদ্ধ করতে হবে। আমরা আশা করি হা ভোট বিজয়ী হলে বাংলাদেশে আর ফেসিবাদ ফেরত আসবে না। সম্মানিত ভাইয়েরা, তারপরে দেখেন আমরা দশটা দল একত্রিত হয়েছি, একাই নির্বাচনে আসি নাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে দশে মিলেই আমরা দেশটা গড়তে চাই। শর্ত মাত্র তিনটা। এই তিনটা যারা মানবেন, আরো যারা আছেন সবাইকে আমরা welcome করব। নাম্বার ওয়ান, নিজে দুর্নীতি করবেন না, দুর্নীতিবাজদেরকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন না। নাম্বার টু, ন্যায় বিচার সকলের জন্য নিশ্চিত করা হবে। কোনো রাজনৈতিক দল কিংবা যত প্রভাবশালী ব্যক্তি হন, বিচারের দিকে চোখ তুলে তাকাতে পারবেন না। বিচারকে তার আপন গতিতে স্বাধীনভাবে চলতে দিতে হবে। এ বিচার হবে শিশু থেকে বৃদ্ধ, গরিব, ধনী, মেহনতি মানুষ সহ সম্পদশালী যারা যেখানে আছেন, ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে। বিচার আর অর্থের বিনিময়ে বিক্রি হবে না, প্রভাবিত হবে না, রাজনৈতিক কারণে প্রভাবিত হবে না। আপনারা দোয়া করবেন আমরা যেন ওই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে পারি। আপনাদেরকে সাথে নিয়ে, পাশে নিয়েই ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত এবং ন্যায় ইনসাফের উপর একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ। মূল্যবান সময় স্যাক্রিফাইস করে আপনারা এসেছেন। আমাদের এই আওয়াজ, এই কথাগুলো ঘরে ঘরে পৌঁছে দিবেন, দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবেন। আর হা ভোটে আপনারা নিজেরা ভোট দিবেন, অন্যদেরকে ভোট দিতে বলবেন।
আর একটি দল, আগে তারা ক্ষমতায় ছিল, তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা আগে ক্ষমতায় ছিল, দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার। বগুড়ার মানুষ জানেন দেখা যায়, দুর্নীতি তারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। এর কিছু নমুনা তারাই গত এক বছর দেড় বছরে দেখায় নাই, দেখাইছে কিনা? বাংলাদেশের মানুষ টের পায় গেছে এরা ক্ষমতায় গেলে আর কি করবে। আলু বালু পাথর এগুলো সব শেষ, এখন শুধু মাটি খাওয়া বাকি আছে, এবং সেটাও তারা খাবে। কিন্তু বাংলাদেশের মানুষ মাটি খাওয়ার সুযোগ কাউকে আগামী দিনে দেবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই
মাঠের মধ্যে যারা এখনো দক্ষিণ পার্শ্বে দাঁড়িয়ে আছেন তাদেরকে উত্তর পাশে এসে বসে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সংগ্রামী বগুড়াবাসী, সম্মানিত ভাইয়েরা, যারা আমাদের আজকে বগুড়া জেলার
আচ্ছা, দুই নম্বর আসন আমরা একটু আগে মুকামতলায় দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তিন নম্বর আসন নূর মোহাম্মদ আবু তাহের, আমাদের যুবকদের এক আইকন, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। একটু উঁচু করে ধরবেন আপনারা। তারপরে চার নম্বর আসন ডক্টর মোস্তফা ফয়সাল, ফয়সাল পারভেজ, তার হাতেও দাঁড়িপাল্লা উঠায় দিলাম, মাশাল্লাহ। এরপরে পাঁচ নম্বর ওখানে মুকামতলা না ওই ইয়েতে যাওয়ার পথে, আচ্ছা যাওয়ার পথে ইনশাল্লাহ। ও উনি আসছেন তো, আসছেন আসছেন। উনি সাবেক উপজেলা চেয়ারম্যান, চিনেন তারে? কে সে? জুড়ে বলেন দবির ভাই, জুড়ে বলেন। করবেন ইনশাআল্লাহ, তার বিজয় আমরা নিশ্চিত করবো আল্লাহ সাহায্য নিয়ে। সাত নম্বর আসন, যে সম্ভবত এখানে সিরিয়ালে তিনি বয়সের দিক থেকে তিন নম্বর হবেন নাকি? এক নম্বর শাহাদতুজ্জামান সাহেব, দুই নম্বর, হ্যাঁ ও শাহাবুদ্দিন ভাই, না না এটা মানে না কেউ, ওনার মুখের দিকে তাকাইয়ে বলে যে ওনার বয়স মাত্র চল্লিশ বছর। শাহাবুদ্দিন সাহেবের বয়স কি কেউ বেশি মনে মনে করেন আপনারা? চল্লিশ বছরের তাজা যুবক, আল্লাহ তাআলা তাকে আরো যৌবন দিয়ে রাখুন। এবার আমাদের সাবেক জেলা আমির এবং বিভিন্ন সময় কেন্দ্রের দায় দায়িত্ব পালন করেছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের গুরু দায়িত্ব সহসভাপতি হিসাবে পালন করেন আমাদের সম্মানিত ভাই জনাব গোলাম রব্বানী, তার হাতে আমরা তুলে দিলাম ইনসাফের প্রতীক। সবার কাছে একই কথা, ইনসাফের প্রতীককে আপনারা বিজয়ী করবেন।
আমরা দেখেছি আল্লামা সাঈদীর রায়ের পরে বগুড়ার মানুষ প্রমাণ করেছিল, বগুড়ার মানুষ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, বগুড়ার মানুষ ইসলামের পক্ষে। সংগ্রামী উপস্থিতি, জুলাই বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম আমরা এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি।
তাহলে বারো তারিখ থেকে কোনো ঘুম নাই, সকল কেন্দ্র পাহারা দিতে হবে, কারোর সামনে মাথা নত করবো না এক আল্লাহ ছাড়া। ইনশাল্লাহ তেরো তারিখ আমার নানা বাড়ি বগুড়া এসে আপনাদের সাথে বিজয় উৎসবে বগুড়ার দই খেয়ে যাব। আবারও দেখা হবে, আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
হুকুমত গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারা আসবে নামি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার ফিরে পাবে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমত, গর্বে গর্বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।